মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাই। উপস্থিত আছেন এই ডামুড্যা উপজেলার ধানের শীষের ধারক এবং বাহক বৃন্দ এবং যারা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য দূর দূরান্ত থেকে অনুষ্ঠানকে দেখার জন্য এসেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, একটু কথা বলবো, আপনাদের একটু ধৈর্য সহকারে শুনতে হবে প্লিজ। আপনারা কি শুনতে প্রস্তুত আছেন? আওয়াজ তো পাই না ভাই। আপনারা প্রস্তুত থাকলে বলবো। দীর্ঘ সতেরো বছর আপনারা কি ভোট দিতে পেরেছেন? আপনারা ভোট দিতে পারেননি। আজকে একটা আনন্দ ঘন পরিবেশে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে। সেই সংসদ নির্বাচনে আমাদের শরীয়তপুর তিন আসনে আমরা যাকে আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করব, এই শরীয়তপুর তিন পরিচালনার দায়িত্ব দেব। বুঝতে হবে সে কে, সে কেমন। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন সে কেমন। আপনাদের দৌড় গোড়ায় সে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, আপনাদের হৃদয়কে জয় করে নিয়েছে, করতে পেরেছে। আমার কথা কি আপনাদের কানে যায়? ইতিমধ্যে কি মিয়া নুরুদ্দিন অপু ভাই আপনাদের হৃদয় জয় করতে পেরেছে? তার স্লোগানটার কথা মনে আছে? না না না, একটু বলতে হবে। আমি স্লোগানটা দেব আপনাদের সহকারে, আর একটু শুনতে হবে ভাই। এই নির্বাচনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। এই নির্বাচনে অদৃশ্য শক্তি কিন্তু আমাদের পিছনে আছে। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, যাতে আমাদের নির্বাচনের, আমাদের যে ভোটের অধিকার, আমাদের যে ব্যালট, আমাদের যেই সিলের মাধ্যমে আমরা নির্বাচিত করব আমাদের নেতাকে, সেই ব্যালট, সেই ব্যালট বাক্স এবং সেই নির্বাচনী ফলাফল আমাদেরকে বুঝে নিতে হবে। এই অদৃশ্য শক্তি কখন কি করে বলা যায় না। তাই বলবো, আপনারা যারা ভোটের দিন খুব সকাল সকাল মা বোনেরা এবং ভাই, আমার ভাই বাপ চাচারা, আপনারা সবাই ভোটের দিন সকালে সকালে কেন্দ্রে গিয়ে আপনাদের প্রথম ভোটটা ধানের শীষের পক্ষে দিবেন ইনশাআল্লাহ। শুধু দিয়েই ক্ষান্ত হবেন না।
আপনাদের ফলো রাখতে হবে যারা কেন্দ্রের ভিতরে থাকবেন, যারা কেন্দ্রের ভিতরে থাকবেন ফলো রাখতে হবে। আপনাদের যে ভোট বাক্সটা থাকবে স্বচ্ছ ভোট বাক্স, ভোট শুরু হওয়ার আগে সে বাক্স দেখে আপনারা ভোট শুরু করবেন। আর একটু বলতে হবে, একটু বলতে হবে। আপনারা প্রথমে স্বচ্ছ ব্যালট বাক্স দেখে আপনারা ভোট স্টার্ট করবেন। এরপরে আপনারা প্রত্যেক ঘন্টায় আপনারা প্রিজাইডিং অফিসারের কাছে জিজ্ঞাসা করবেন কয়টা ভোট কাস্ট হয়েছে। ধরেন প্রিজাইডিং অফিসার বললো একশো ভোট কাস্ট হয়েছে, আপনারা একশো লিখে রাখবেন। পরের ঘন্টায় জিজ্ঞাসা করবেন কতগুলা কাস্ট হয়েছে, পঞ্চাশ কাস্ট হয়েছে, পঞ্চাশটা লিখে রাখবেন। আপনারা প্রতি ঘন্টার হিসাব রাখবেন এবং আরো খেয়াল রাখবেন কেউ যাতে কোনো ব্যালট বাক্সে মার্কার একটা এবং হানা ভোটের একটা, এই দুইটার বাহিরে যেন কোনো সিল না, ব্যালট বাক্সে যেন কোনো ব্যালট না ঢুকাতে পারে, এই জন্য খেয়াল রাখবেন। আরেকটা খেয়াল রাখবেন, এই অদৃশ্য এই গুপ্ত সংগঠন এই অনেক মা বোনদেরকে দিয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করবে। আপনারা কিন্তু এই জাল ভোটগুলা আপনারা প্রতিহত করবেন এবং কনফার্ম করবেন তার নামের সাথে, তার সাথে, তার পিতার নামের সাথে, তার স্বামীর নামের সাথে মিল আছে কিনা। শুধু তাই নয়, এই ব্যালট পেপারের উল্টা পাশে একটা সিল থাকে, নির্বাচন অফিসারের সিল থাকে, সই থাকে। আপনারা কিন্তু গণনার সময় সেইটাও মিলাবেন। আপনারা যেটা লাস্টে করবেন, এই ভোট গণনা হওয়ার পরে প্রত্যেকটা কেন্দ্রে আপনারা যারা থাকবেন অতি সতর্কতার সহিত সেই রেজাল্ট শিটে সই করিয়ে আপনাদের ভোট বুঝে নিয়ে তারপরে আপনারা ওইখান থেকে উপজেলা অফিসে, নির্বাচন অফিসে চলে আসবেন। আপনারা কিন্তু এক মুহূর্তের জন্য ব্যালট বাক্স ছেড়ে আপনারা এদিক ওদিক যাবেন না। আপনারা ব্যালট বাক্সকে সব সময় চোখের নজরের মধ্যে রাখবেন। আপনারা যদি আপনাদের মূল্যবান ভোটকে আপনারা না রক্ষা করতে পারেন তাহলে ভোট দিয়ে লাভ হবে না। আপনাদের ভোট রক্ষা করতে হবে। সেই রক্ষা করার জন্য এই রক্ষা করার জন্য আপনাদেরকে প্রত্যেককে একজন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু হতে হবে। ভাইয়েরা আমার, আমার সময় অন্তত সংক্ষিপ্ত বক্তব্য দিতে দিয়েছে। আমি পরিশেষে আমি একটা স্লোগান দেব, সেই স্লোগানের মাধ্যমে আমাদের নেতার সমস্ত কিছু ফুটে উঠবে আপনাদের সম্মুখে। আপনারা সবাইকে আমার সাথে সেই পরিচিত স্লোগানটা দিতে প্রস্তুত আছেন? আর একটু জোরে বলেন না ভাই। আরে সতেরো বছর তো স্লোগান দিতে পারেন না, এখন না হয় একটু দিতেছেন এক বছর যাবত, স্লোগানটা দিতে পারবেন? আমি বলবো অপু ভাইয়ের আরেক নাম, আপনারা বলবেন হৃদয় জয়ের সুলতান। মনে থাকবে? অপু ভাইয়ের আরেক নাম, হৃদয় জয়ের সুলতান, অপু ভাইয়ের আরেক নাম, হৃদয় জয়ের সুলতান, অপু ভাইয়ের আরেক নাম, হৃদয় জয়ের সুলতান। ধন্যবাদ সবাইকে। আমাদের মধ্যে ইতিমধ্যে আরেকটা।